১৯৪৮, অস্ট্রেলিয়ার অ্যাডেলেইড শহর। ভোরের কুয়াশায় সোমারটন সৈকতে ভেসে উঠল এক অচেনা দেহ। স্যুটটাই পরা নিথর মানুষ হেলান দিয়ে শুয়ে আছে সমুদ্রের তীরে। মুখে শান্তির ছাপ, চোখ বন্ধ, কোনো আঘাতের চিহ্ন নেই। কে তিনি? পকেট থেকে পাওয়া গেল সিগারেট আর বাসের টিকিট। কোনো পরিচয়পত্র নেই, যেন নিজের পরিচয় মুছে ফেলেছেন কেউ। তার জামাকাপড়ের সব লেবেল কেটে ফেলা হয়েছে, চেনার কোনো সুযোগ রাখা হয়নি। পকেট থেকে বের হল এক ছোট্ট কাগজ, লেখা আছে তামাম সুদ, মানে সব শেষ। অটোপসিতে দেখা গেল তার পায়ের গঠন অস্বাভাবিক, অনেকটা ব্যালেরিনা নৃত্যশিল্পীর মতো। তার প্যান্টে লুকানো ছিল এক গোপন পকেট, কিন্তু তা ছিল খালি। প্রশ্ন, কেন? এই কাগজ মিলে যায় এক বিরল কাব্যগ্রন্থের সঙ্গে, Omar Khayyam Rubaiyat. কয়েক সপ্তাহ পর সৈকতের পাশে এক গাড়ির ভেতর ফেলে রাখা অবস্থায় মেলে সেই বই। বইয়ের ভেতর লেখা ছিল রহস্যময় কোড, যা আজও কেউ ভেদ করতে পারেনি। তবে সেই বইয়ের পাতায় পাওয়া গেল এক ফোন নাম্বার, যা পৌঁছে দিল এক নার্সের কাছে, জেসিকা থমসন। তিনি মৃত ব্যক্তির মুখের ছাঁচ দেখে চমকে ওঠেন, তবু অস্বীকার করেন কোনো সম্পর্ক থাকার কথা। একটি তত্ত্ব বলে এটি শীতল যুদ্ধের গুপ্তচর বৃত্তি, হয়তো বিষ প্রয়োগ করে খুন। অন্যরা বলেন এটি নিষিদ্ধ প্রেমের গল্প, হয়তো আত্মহত্যা। ডাক্তারদের মতে মৃত্যু হয়েছে বিষক্রিয়ায়, কিন্তু তা হত্যা নাকি দুর্ঘটনা? দশকের পর দশক কেটে গেলেও রহস্যের জট কাটেনি। বিশ্বজুড়ে আলোচিত হল Somerton Man কেস। অবশেষে ২০২১ সালে কবর ঘুরে ডিএনএ পরীক্ষা শুরু হয়। চিহ্নিত হলেন তিনি, Carl Charles Webb, মেলবোর্নের এক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। সন্দেহের তীর গেল তার স্ত্রী ডরথির দিকে আর অ্যাডেলেইডে ফেলে যাওয়া স্যুটকেসের দিকে। ব্যক্তিগত জীবনের ভাঙন কি মৃত্যুর কারণ? শেষ দৃশ্যে আবারও সেই সৈকত, অন্ধকারে ঢেকে যায় রহস্য। প্রশ্ন রয়ে যায় আজও, কিভাবে মারা গেলেন সোমারটন ম্যান?